হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই যে আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম। বিড়াল ছানা দুটো, একটা মা, টোনা আর মোনা, দুইটার নাম দুইটা, টোনা আর মোনা। দেখুন কত সুন্দর করে খাচ্ছে। ওই দেখুন একটু সাড়া পাইছে আর এখন পলাচ্ছে। ওই দেখেন পলানোর জায়গা, দেখুন কত সুন্দর জায়গা, চুলা যেখানে রান্না করা হয়। দেখুন চুলার মধ্যে ঢুকতেছে ভয়ে, বাসায় একটা কুকুর আছে, কুকুরের ভয়ে ওখানে পলাচ্ছে। দেখুন কত সুন্দর জায়গা পালালো, সেফটি হয়ে গেল। এটা ওদের মা। এ দেখুন একটা বাচ্চা, টুনা আর মুনা, কত সুন্দর দেখতে, মায়াবী চোখ, মায়াবী চোখের দিকে তাকালেই মায়া লাগে। এরকম ছোট ছানা অনেকেই বাসা বাড়িতে পোষে, আর অনেকেই বাসা বাড়ি থেকে বাচ্চাগুলো দূরে ফেলায় দিয়ে আসে। এই বাচ্চাগুলো কখনোই ফেলবেন না, ফেলবেন বাসায় তো এত বিড়াল লাগে না, খাবার টাবারের মধ্যে উঠানামা করে ওরা, খাবারের মুখে মুখ দেয়। এগুলো যখন হাঁটা চলা বা নিজে খাবার খাইতে শেখে তখন নিয়ে যায় ফেলাই দিয়ে আসবেন। একটা বাসায় চলে গেলে তখন ওখানে যাই খাইয়ে বাঁচবে, কিন্তু একদম ছোট ছোট বাচ্চা ফেললে ওইগুলো ওখানে মারা যায়। কখনোই এই ভুলগুলো করবেন না। এ দেখুন এখন দুধ খাচ্ছে, একদম বাঘের মতোই। বাঘের জাতগুলো বড় আর এগুলো ছোট। ডিসকভারিতে দেখা যায় বাঘগুলো ঠিক এরকমই বাচ্চারে দুধ পান করায়। দেখুন কত সুন্দর করে খাচ্ছে, দেখুন কত সুন্দর মায়াবী চোখ। দেখুন খাইতেছে আর আমি ভিডিও করতেছি তো আমার দিকে বারবার তাকাচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে। ফোনে ক্যামেরা একটা স্লো তো এই জন্য ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি না, চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর করে দুধ খাচ্ছে ওরা। আর একটা বাচ্চা ছিল কিসের না খাইয়ে গেছে। টুনা আর মোনা এখন বেঁচে আছে, দেখেন মারামারি করতেছে দুধ খাওয়ার জন্য।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর করে মায়ের গায়ের উপরে উঠে উঠে দুধ খাচ্ছে। টুনা আর মুনা দুধ খাওয়া নিয়ে ব্যস্ত আছে। দেখুন হাত দিয়ে নাড়ানাড়ি করলে সরাই দিলে ওই জায়গায় আবার যাইতেছে দুধ খাওয়ার জন্য। পাগলের মতো করতেছে, কি করবে। দেখুন এখন ভয়ে দুটোই পালাচ্ছে, দুটোই পালায়ে যাচ্ছে। অর্থাৎ তোর মা আর খাইতে দিচ্ছে না তো, এই জন্য। এখন পালাচ্ছে দুটোই। দেখুন ধরলেও কিছু বলে না, আসলে পোষা তো। যাদের বাসার বিড়াল আছে পোষা না, অর্থাৎ খাবার দাবার দেওয়া হয় না, জঙ্গলের মতো বসবাস করে, ওইগুলো ধরতে যাবেন না, হঠাৎ কামড়াই দেবে না, হাসড়াই দেবে। দেখুন ধরলেও কিছু বলবে না, কারণ এগুলো নিজের পোষা। দুধ খাওয়ার জন্য একটু সুবিধা করে না, এই বাচ্চাটাকে দুধ খাইতে দেয় না। অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দেখুন কি করতেছে, মায়ের গায়ের উপরে উঠে মাকে আদর করতেছে। এখন মায়ের সঙ্গে মারামারি করতেছে, খেলা শিখতেছে, শত্রুদের আক্রমণ কিভাবে করতে হয় সেগুলো শিখতেছে। মা আদর দিচ্ছে এখন বাচ্চাকে। বেশ ভালো লাগে এগুলো দেখতে, নাড়তে। দেখুন পালাচ্ছে, তিনটা তিন দিকে চলে গেল। এই বাচ্চা দুটো, আরেকটা ছিল ওইটা হারাই গেছে। টোনা আর মোনা নাম দেওয়া হয়েছে। মায়াবী চোখ কত সুন্দর, কেবলমাত্র হাঁটা শিখছে এগুলো, ভালো করে খাইতেও পারে না। কখনোই এই বাচ্চাগুলোকেও ফেলে দিয়ে আসবেন না। ছোট ছোট বাচ্চাগুলো একটু খাওয়া শিখলে তারপরে ফেলবেন। দেখুন এরকম ভুল কেউ কখনো করবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি চালু করে রাখবেন, সব ভিডিও পাবেন, ছাড়লেই আপনার কাছে যাবে।